একদা গনিখানের দুর্গ এখন বিজেপি দুর্গে পরিণত হয়েছে। মঙ্গলবার মালদহ গজালে পরিবর্তন যাত্রার সমাপ্তি অনুষ্ঠানে সাংবাদিকদের মুখোমুখি হয়ে এমনটাই দাবি করলেন সাংসদ অর্জুন সিং। তিনি বলেন, লোকসভা নির্বাচনে মালদহ বিজেপি ভালো ফল করেছিল, এবারও ভালো ফল করবে। কুণাল ঘোষ ইস্যুতে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি বলেন, একসময় উনি মমতার বিরুদ্ধে কি না বলেছেন, মমতার দলের এমন অবস্থা কুণালকে মুখপাত্র করা হয়েছে। এই নিউজটি আপনারা সরাসরি দেখছেন সমকাল নিউজের পর্দায়, সবার আগে সবার পাশে।
এখানে আসবে, চেষ্টা করছি আমরা এখানে নিয়ে আসার, করিস না।
ভারতীয় জনতা পার্টিতে সমস্ত শ্রেণী মানুষ, সংখ্যালঘু হোক, বহু সংখ্যক হোক, সবাই ভারতীয় জনতা পার্টিতে আসছেন। আর তার প্রমাণ আছে, প্রত্যেক দিন হাজার হাজার মানুষ দলে জয়েন করছে, এর মধ্যে সংখ্যালঘু সম্প্রদায়। যোগীজি ভারতবর্ষে এমন একটা ব্যক্তিত্ব আছে, যেখানে যাবেন সেখানকার মানুষ ভারতীয় জনতা পার্টির কথা শোনার জন্য, ওনার কথা শোনার জন্য উপস্থিত থাকে। আজকে যোগীজি মালদা আসছেন, নিশ্চিতভাবে মালদা মানুষ ভারতীয় জনতা পার্টির সঙ্গে আছেন, ভারতীয় জনতা পার্টিকে সমর্থন করবে।
কি বার্তা আজকে আপনাদের, কি বার্তা দেবেন?
বার্তা তো একটাই আছে, অমিত শাহজি বলে গেছেন 200 পার। এই টার্গেট নিয়ে আমরা সারা বাংলায় আমাদের নেতৃত্বরা যাচ্ছেন, আসছেন। বাংলায় 200 পারে টার্গেট নিয়ে আমরা এগোচ্ছি।
2016-তে এখানে তো তৃণমূল কোনো আসন পায়নি মালদাতে।
দেখুন, এবারও পাবে না, বা আমরা পাবো বা অন্য পাবে, তৃণমূল কোনো পাবে না, আমাদের সংখ্যা বেশি থাকবে, এবার নিশ্চিত আছে।
অর্জুনদা, কুণাল ঘোষকে আবারও ইডির তরফ থেকে সমন পাঠানো হয়েছে, আজকে তিনি ইডির দপ্তরে গিয়েছেন। তৃণমূলের যে মুখপাত্র এতদিন আপনাদের বিরুদ্ধে কথা বলে আসছিলেন, সিবিআই নিয়ে হোক, ইডি নিয়ে হোক, সারদা সারদা নিয়ে, আজকে তাকে আবারও ইডি সমন পাঠালো, কি বলবেন?
দেখুন, ইডি সমন পাঠিয়েছে সেটা ইডি বলবে, কিন্তু কুণাল ঘোষের মতন লোক, ওর কোনো ঠিক আছে? কালকে মমতা ব্যানার্জিকে গালাগালি করছিল, মমতা ব্যানার্জি দলের অত ক্রাইসিস পিরিয়ড চলে এসছে, যেখানে ওকে নিজে এখন মুখপাত্র হয়ে কুণাল ঘোষ তৃণমূল কংগ্রেসের এখন মুখপাত্র হয়ে মমতা ব্যানার্জিকে জিন্দাবাদ করছে। সেই কুণাল ঘোষ মমতা ব্যানার্জির বিরুদ্ধে কি না বলেছে সেটা বাংলার মানুষ দেখেছে।
দাদা, এটা গনিখানের দুর্গ বলা হতো মালদায়, আপনারা কি বলবেন আজকে?
এখন ভারতীয় জনতা পার্টি দুর্গ আছে, এখন ভারতীয় জনতা পার্টি এখানে ভালো ফল করেছে, লোকসভা ইলেকশনও করেছে, এবারও করবে।
গনি ফলোয়ার্স প্রচুর আছে, কি বলবেন তাদের উদ্দেশ্যে?
তারাও ভারতীয় জনতা পার্টিকে সমর্থন করবে। ভারতীয় জনতা পার্টি এমন একটা দল আছে যে বাংলাকে সোনার বাংলা বানাবার জন্য চেষ্টা করছে।
এইভাবে ধরবো একদম।